Good morning. খুব ঠান্ডা লেগে গেছে, চাদর টাদর তো সব তুলে দিয়েছি, এখন ঠান্ডা লাগছে বলে এই ওড়নাটা গায়ে দিয়ে ছাদে এসেছি। ঘরের মধ্যে তাও ঠিক আছে, কিন্তু ছাদে বেশ ঠান্ডা, ওই জন্য ওড়না গায়ে দিয়ে আসলাম। আর এমনি আমার একটু ঠান্ডা লেগেছে, আর এই অবস্থায় আসলে আবার মানে আরও বেশি ঠান্ডা লেগে যাবে। যাক, গত বছর তো বর্ষাকালে বৃষ্টি থেমেছে আর পরের বর্ষায় বৃষ্টি হয়েছে, এবছর তাও ছিটে ফোটা হলেও বৃষ্টি হচ্ছে। ভোরবেলার দিকে বৃষ্টি হয়েছিল, আজকের মর্নিং ওয়াকে যাই।
তো সকাল সকাল ছাদে চলে এসেছি অল্প কিছু কাজ করার জন্য। ছাদে তো প্রচুর কাজ জমা হয়ে আছে, কিছুটা কাজ অন্তত করি। এই জামরুল গাছের ফুল ঝরে যাচ্ছে, আগের দিনই বলছিলাম। তো এই গাছে আমি ইয়ে স্প্রে করেছিলাম, কি যেন বায়োভিটা এক্স স্প্রে করেছিলাম। তারপরে এখনও সেইভাবে কিছু বুঝতে পারিনি, উপকারিতা কিছু বুঝিনি, দেখা যাক কী হয়। আর এই ছোট ছোট গ্লাসগুলোতে ঢ্যাঁড়সের দানা পুঁতেছিলাম। যেখানে ঢ্যাঁড়স গাছগুলো লাগাবো সেই জায়গাগুলোতে বেগুন গাছ ছিল, তারপর মাটিটা তৈরি করা হয়নি ঠিকঠাক করে, তো চারা লাগাতে দেরি হয়ে যাবে, ওই জন্য গ্লাসের মধ্যে দানা বসিয়েছিলাম। এবার আমি ভেবেছি সবে ছোট ছোট চারা গাছ বেরোবে, মাটি কি তৈরি করার দরকার আছে? আমি ওই এমনি রেডিমেড যা মাটি ছিল ওর মধ্যেই দানা বসিয়ে দিয়েছিলাম, কিন্তু চারা ভালো হয়নি। দানা পুঁততে গেলে উর্বর মাটিতে দানাটা বসাতে হবে, তাহলে চারাগুলো ভালো হবে। সেই জন্য চারাগুলোও হেলদি হয়নি, ওই জন্য তাড়াতাড়ি মানে খুব বেশি বড় হয়নি, তার আগেই আমি তুলে পুঁতে দিচ্ছি মাটিতে। আর এখানে দেখো এগুলো হচ্ছে নোটে শাক, সাদা নোটে, নোটেগুলো বড় হয়ে গেছে বেশ। আর এই শিমের দানা পড়ে শিম হয়েছে, গাছ তো তুলে দেবো, শিম হয়েছে না শিমের গাছ হয়েছে। আর এখন এই মাটির মধ্যে কিছুটা ঢ্যাঁড়সের দানা বসিয়ে দিচ্ছি, কারণ যতগুলো দানা দিয়েছিলাম সব দানা থেকে চারা বার হয়নি, চারার পরিমাণ কম হয়ে গেছে। যাই হোক, আমি ছাদের কাজকর্ম সেরে ঢ্যাঁড়সের দানা টানা পুঁতে আমি নিচে চলে এসেছি। এখন বাসনগুলো মাজছি। রিজুর আজকে এক্সাম নেই, ও পড়তে গেছে, পরীক্ষার সময়ও পড়তে যাচ্ছে, ভাবো। বাড়িতে থাকলে খেলতে চলে যাবে, সেই জন্য যা বাবা তুই তার থেকে স্যারের কাছে পড়তে যা, ওখানে বসে যাও, দু ঘন্টা পড়লেও কাজে দেবে। খেলা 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 ভূত ওর মাথা থেকে মোটে নামাতেই পারছি না। পরীক্ষার সময়ও কটা দিন বলছি বাবা একটু কষ্ট করে একটু মনটাকে শান্ত করে একটু ঘরে থাক, খেলতে যাস না, কিন্তু খেলার টাইম আসলে মনে হয় যেন ভূত প্রেত জিন আত্মাকে টানে, সেরকম খেলা ওকে টানে, ওকে ঘরে আটকেই রাখতে পারি না। যাই হোক, বিছানা টিছানা তুলে এবার এই সয়াবিনের প্যাকেটটা ভাঙলাম। আজকে সয়াবিনের তরকারি রান্না হবে। আর সজনের ডাঁটা, একটু পোস্ত সর্ষে কাজু টাজু দিয়ে একটু মাখা মাখা টাইপের একটা তরকারি করবো। আমার প্রচণ্ড খিদে পেয়েছে। সয়াবিনটা ফোটানোর জন্য বসিয়ে দিয়েছি, দিয়ে আমি চাটা করে আগে চাটা খেয়ে নিলাম।
আমার চাটা খাওয়া হয়ে গেছে, এখন আলু টালুগুলো কেটে নিচ্ছি। ঝটপট কাজ করতে হবে গো, কাজ করে আবার ছাদে যাব, ছাদে গিয়ে বাকি কাজগুলো করব। আমার হাজব্যান্ডও স্কুলে যাবে, স্কুলে যাওয়ার আগে রান্না বান্না করে দিতে হবে, সেই জন্য কিছুটা কাজ করে চলে আসলাম রান্না করতে, আর বাকি কাজগুলো রান্না বান্না সারার পরে করব। এই টাওয়েলের মধ্যে কি সম্পত্তি দেখো তো, সজনের ডাঁটা। যখন আমার ফ্রিজে ডাঁটা রাখার জায়গা থাকে না, ডাঁটা রাখার জন্য অনেকটা জায়গার দরকার, ডাঁটাগুলো অনেক লম্বা লম্বা হয়, অনেক সময় আরও বেশি লম্বা ডাঁটা হলে ফ্রিজে রাখতেই পারি না, তখন মাঝখান থেকে কেটে রাখি, কিংবা যদি দেখি যে একটা দিন পরে খাবো তখন আর ফ্রিজের মধ্যে ঢোকাই না, এরকম টাওয়েলে করে ভিজিয়ে পেঁচিয়ে রেখে দিই। যখন আমাদের ফ্রিজ ছিল না তখন আমরা এইভাবেই সজনের ডাঁটাকে টাটকা রাখতাম। তো সজনের ডাঁটা কাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষে, কালো সর্ষে সাদা সর্ষে মেশানো আছে। দিয়ে দিলাম হাফ চামচ জিরে, তিন চামচ মতো পোস্ত আর পাঁচ থেকে ছটা কাজু আর কতগুলো কাঁচা লঙ্কা বেশ ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর নিলাম বড়ি, সেই আমার বাড়িতে তৈরি করা বড়ি। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষে। সর্ষেটা গরম হয়ে গেলে সর্ষেটা ভালো করে ভেঙে দিলাম চামচ দিয়ে। তারপর এর মধ্যে আমি বড়ি দিয়ে দিচ্ছি। বড়ি ভাজার জন্য কিন্তু অনেক তেলের দরকার হয়, দেখো কত পরিমাণ তেল দিয়েছি, তাও বড়িতে সমস্ত তেল টেনে নেয়। ব্যাস বড়িটা ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিলাম, যেহেতু বড়িতে অনেক তেল টেনেছে সেজন্য ওই ডাঁটা ভাজার জন্য অল্প তেল দিলাম। ডাঁটাগুলো ধিমে আঁচে লবণ দিয়ে ঢেকে ঢেকে ভাজবো। একটু যখন ডাঁটাগুলো নরম হয়ে আসবে, ধরো পাঁচ ছ মিনিট মতন ভাজার পর আমি যে মশলাটা বানালাম এখন, পোস্ত, জিরে, সর্ষে, কাজু, কাঁচা লঙ্কা, সেই মশলাটা আমি ডাঁটার মধ্যে দিয়েছি। ডাঁটার মধ্যে দেওয়ার পর ঢেকে ঢেকে আরও পাঁচ থেকে সাত মিনিট কি দশ মিনিট মতন ভাজবো। তারপর জল দিয়ে দেবো। এক গ্লাস মতন জল দিয়েছি, জলের পরিমাণ খুব বেশি এখনও দিইনি। দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কার মশলার সঙ্গে বাটা আছে। এবার দিয়ে দিচ্ছি গরুর দুধ, প্যাকেট দুধও দিতে পারো, চাইলে তোমরা পাউডার যে দুধ আছে সেই দুধটাও গুলে দিতে পারো। ওই জন্য জলের পরিমাণটা কম দিয়েছিলাম দুধ দেবো বলে। ব্যাস ঢাকা দিয়ে ফোটাচ্ছি। আর এই ঢাকা দিয়ে কিন্তু পাশে দাঁড়িয়ে থাকতে হবে, যেহেতু দুধ দেওয়া ফুটে উতলে যাবে, সেই জন্য পাশে দাঁড়িয়েছিলাম। তো ডাঁটাটা হাফ সিদ্ধ হয়ে আসলে তারপর এর মধ্যে বড়ি দিয়ে দিচ্ছি। তো ভেজে রাখা বড়িটা গোটা গোটা কিছুটা দিচ্ছি আর কিছুটা হাত দিয়ে ভেঙে দিচ্ছি, তাহলে বেশি ভালো লাগবে। ডাঁটার সঙ্গে বেশ সুন্দর মাখো মাখো একটা ভাব হয়ে যাবে যখন, তখন এর মধ্যে চিনি দিয়ে দিলাম। মিষ্টি কে কতটা খাবে সেটা তার নিজের টেস্টের উপর নির্ভর করবে, তবে এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। ব্যাস রান্না কমপ্লিট। চাইলে তোমরা এর থেকে আরও ঝোল রাখতে পারো কিংবা এরকম ড্রাইও করতে পারো। সবশেষে উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ব্যাস নামিয়ে নিচ্ছি ডাঁটা। খুব সুন্দর কিন্তু খেতে হয়, মানে তরকারির মধ্যে দিয়ে খেলে ডাঁটার একরকম টেস্ট, আর এইভাবে রান্না করে খেলে অন্যরকম টেস্ট। অবশ্যই বাড়িতে রান্না করবে আর আমাকে জানাবে কেমন খেতে হয়েছিল।
আমার রান্না বান্না হয়ে গেছে, এখন চলে এসেছি ছাদে। আর আকাশটা দেখছো মেঘলা মেঘলা, সেজন্য খুব একটা রোদ নেই, হালকা হালকা রোদ। তো আমি ছাদে কাজ করছি, আর কাজ করতে খুব একটা কষ্ট হচ্ছে না যেহেতু রোদ নেই। তো এই যে নীল ড্রামটা দেখছো, এই নীল ড্রামটাই কিন্তু আমি মাটি তৈরি করে ভরে দিয়েছি। আমি একটা বস্তায় প্রায় এক বস্তা মতন সবজির খোসা জমা করেছিলাম। নীল ড্রামের নিচে ইটের খোয়া দিয়েছি, তার উপর বালি দিয়ে সেই সবজির খোসাগুলো ঢেলে দিয়েছি, তার উপরে মাটি দিয়েছি। যে মাটিটা আমি তৈরি করেছিলাম গোবর সার, হাড়কুচি, শিংকুচি দিয়ে, সেই মাটিটা এখানে দিয়ে দিয়েছি। আর ওই নীল ড্রামটার মধ্যে আমি শশার দানা লাগালাম। আর এখানে এখন আমি চিচিঙ্গার দানা বসাবো। এখান থেকে তো ওই লাউ গাছ উঠেছিল, লাউ গাছের ডাঁটাগুলো শুকিয়ে গেছে, তারপর টেনে টেনে ছিঁড়ে দিচ্ছি। গাছ যদি ঠিকঠাক না শুকায় না, টেনে ছেঁড়া যায় না, ওই নেটের সঙ্গে আটকে থাকে, আর জোরে টান মারলে তো নেটটা ছিঁড়ে যায়। সেই জন্য গাছ যতক্ষণ না শুকায় ততক্ষণ অপেক্ষা করি, ভালোভাবে শুকানোর পর তারপর টেনে টেনে ছিঁড়ে দিই। প্রত্যেক বছর তো আর নেটটা খাটাই না, গত বছর নেট খাটিয়েছি, এবছরটা চলবে, আবার পরের বছর গিয়ে নেটটা খাটাতে হবে। রোদে টোদে নেটটা মোটামুটি এক থেকে দেড় বছর পর্যন্ত ভালো থাকে। গর্ত করে নিলাম, ওর মধ্যে গোবর সার দিয়ে দিলাম, গোবরের উপরে মাটি দিয়ে দিলাম, তারপরে শিংকুচি হাড় গুঁড়ো দিলাম, দিয়ে তার উপর আবার হালকা করে মাটি ছড়িয়ে দিয়েছি। দেওয়ার পর তার উপরে আমি ওই চিচিঙ্গার দানা বসিয়ে দিচ্ছি। অন্যবার করি কি, পুরো মাটিটা কুপিয়ে তার সঙ্গে গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি মিশিয়ে দিই, কিন্তু এবার সেটা পারছি না, কারণ পাশে পেঁপে গাছ আছে। পেঁপে গাছ আছে বলে পেঁপের গাছের শিকড়টা মাটির চারপাশে ছড়িয়ে গেছে, এখন কোপালে শিকড় কেটে যাবে। সে এপাশে একই রকমভাবে বরবটি আর উচ্ছে গাছ লাগাচ্ছি। তাহলে আজকের মতন টাটা, অনেক কাজকর্ম বাকি আছে এখনও, সেগুলো করতে থাকি। দেখা হবে নতুন ব্লগ।